আজকের কবিতা বিচার নেই যেসব ব্যথার। লেখনী ও ভাষ্যপাঠ জয়দীপা। বিচার নেই, বিচার নেই, যেসব ব্যথার বিচার নেই। জীবন জুড়ে জমে আছে অশ্রুর স্তর, কেউ দেখেও দেখে না, কেউ শুনেও শোনে না, কেউই বোঝে না। শুধু রাতের আঁধারে বুক ফুঁড়ে ওঠে নীরব নিশ্চুপ হাহাকার। দু চোখে জমে থাকা বেদনার টলটলে জল যেন সমুদ্রের নোনা ঢেউ বারবার তীরে এসে ভেঙে যায়। কিন্তু তবুও শূন্যতা থেকে যায় অসীম, অপেক্ষা থাকে সীমাহীন। না ছুঁতে পারার আঙিনায় যেন ব্যথাগুলো একের পর এক জমে আজ ধূসর হলুদ হয়ে গেছে। যা পড়ে না কেউ, দেখে না কেউ, ছেঁড়েও না কেউ বেদনার ছিন্নপত্র। শুধু মনে পড়া ধুলোর আস্তরণ স্তরে স্তরে সজ্জিত স্মৃতির পাতায়। স্মৃতির উঠোনে ঠিক যেন শুকিয়ে যাওয়া ফুল, যা একদিন প্রেমের সুবাসে ভরেছিল, যে স্বপ্ন একদিন হাত ছুঁয়েছিল, বুকে টেনে নিয়েছিল স্নেহের আলিঙ্গনে। পলকহীন দৃষ্টিতে চেয়ে থেকে কপালে গভীর চুম্বনকে বলেছিল, কি এত ভাবছো গো, আমি তো তোমার কাছেই আছি সব সময়ের জন্য। কিন্তু হায় হায়, সময় নদীতে সে আজ হারিয়ে গেছে, মুখের ভাষা তার ফুরিয়ে গেছে। নিষ্পলক চোখে বৃথা খুঁজি তাকে, কোথাও কোনো স্রোত নেই আর ভালোবাসার খোঁজে ফিরে আসার। কোথাও নেই, কোথাও নেই কোনো স্মৃতির নৌকো বেয়ে পাড়ি দেয়ার। নীরব সঙ্গী শুধু ভাসমান অশ্রু আর অচেনা ঢেউ। বৃথাই অশ্রু নদী বয়ে চলে গো, নীরবে নিশ্চুপে নিঃশব্দ হাহাকারে।
জনসমাজের চোখের আড়ালে, স্মৃতির অবিন্যস্ত পাপড়িতে শুধু একের পর এক ধুলো জমে, ধুলো জমতে থাকে পরতে পরতে। এ ডালে আর পাখি বসে না, কুহু কুহু স্বরে ডাকে না, বাতাসও গান শোনায় না। মানুষের ভিড়ে থেকেও আমি একা, বড় একা, ভীষণ একা। একাকিত্ব যেন কাঁটার মালা যা গলায় ঝুলে আছে। সময়ের সাথে যুগের ব্যবধানে, জন্ম থেকে জন্মান্তরে হাসির মুখোশ পরে লুকোই ব্যথা, যেন লুকোলেই মুছে যাবে তা। কিন্তু সত্যি হয় কি তা? কিন্তু না, ব্যথা তো জানে নিজের ভাষা। চুপ করালে, হ্যাঁ, জোর করে চুপ করালে সে আরো তীব্র চিৎকার করে, হাহাকার করে ওঠে চাপা আর্তনাদে, দুমড়ে মুচড়ে ভেতরে। জানো, মাঝে মাঝে ভাবি, যদি ব্যথারও কোনো নথি থাকতো, তাহলে হয়তো কেউ পড়ে বলতো, হ্যাঁ আমি বুঝি তোমাকে। কিন্তু যখন বিচার মেলে না, মন নিজেই আদালত বসায়, সেখানে সাক্ষী হয় স্মৃতি আর নীরবতা, অভিযুক্ত হয় ভাগ্যের নাম। অসংখ্য রক্তাক্ত অদৃশ্য কাটাকুটিতে ফালা ফালা হয়ে যায় মনের কুসুম অনুভব। কে আর তার খবর রাখে? রাতের নিস্তব্ধতায় শুনি ঘড়ির কাঁটা এগোচ্ছে ধীরে ধীরে, প্রতিটি টিক টিক যেন প্রশ্ন ছুড়ে দেয়, কতদিন, কতদিন এভাবে চলবে? তখন সবার আড়ালে মনে মনে হাসি, চলে তো যাচ্ছেই, থামছে না তো কিছুই, শুধুই আমি থেমে গেছি একেবারে নিজের কাছে।
কাউকে কিছু বুঝতে না দিয়ে। তবুও জানো, ব্যথার এক অদ্ভুত ক্ষমতা আছে, তাতে জমে থাকে কঠোর দৃঢ়তা। সে মানুষকে নতও করে, আবার উঁচুও করে তোলে। ফালা ফালা হয়ে ভেঙে যাওয়া হৃদয় থেকে তখন জন্ম নেয় সদ্য লেখা সবচেয়ে সত্যি কবিতা। প্রতিটা বেদনা হয় অশ্রু দিয়ে ভেজা, আর প্রতিটি শব্দ হয় রক্ত দিয়ে লেখা। একদিন এই ব্যথাগুলো সত্যি গল্প হয়ে যাবে, চোখের জলও শুকিয়ে যাবে, কিন্তু তবুও তার ভেতরে থাকবে মুক্তির আলো। আজও তাই বলি, বিচার নেই যেসব ব্যথার, কিন্তু সে ব্যথার ভেতরেই জন্ম নেয় সঠিক বিচারের আলো, যা একদিন, হ্যাঁ, যা একদিন নতুন ভোরের আলো হয়ে ফুটবে, অন্ধকারের বুক চিরে আসবেই আসবে, শুধু সময়ের অনন্ত অপেক্ষা। কলমে জয়দীপা, 14ই আগস্ট 2025। বন্ধুরা, পুরো কবিতাটা পাঠ করলাম আমি নিজে, লেখনও আমার নিজের। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যাতে এরকম পরবর্তী পোস্টিং, গল্প অথবা কবিতা অথবা গান পোস্ট করলে আপনারা পেয়ে যান এবং আনন্দিত হতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। আবার আসবো পরবর্তী পোস্টিং নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ ও সুন্দর থাকুন, সঙ্গে থাকুন, আনন্দে বাঁচুন, জীবনের খুশিতে বাঁচুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুন।